বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করছি, যেটা উদাহরণ 18, কাজল স্যারের বই নিউ এডিশন 25-26-এর 66 পৃষ্ঠার উদাহরণ 18। সেখানে একটি অঙ্ক দেওয়া আছে যে একটি বাক্সে 5টি লাল বল, 4টি সাদা বল এবং নীল বল 6টি, এবং ওই বলগুলোর মধ্যে থেকে দৈবভাবে 3টি বল উত্তোলন করা হয়েছে এবং সেই বলগুলো থেকে কি সবগুলো সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আমরা যে সবগুলো সাদা বল নির্ণয় করার সম্ভাবনা বের করছি, এখান থেকে তোমরা কি সবগুলো লাল, সবগুলো সাদা, সবগুলো নীল বের করার নিয়মটা শিখে যাবা, একই পদ্ধতি অনুসরণ করবা। তাহলে আমরা একটা ভিডিওতেই তোমাদের ওইগুলো অনুসরণ করতে পারো। তাহলে আমাদের এখান থেকে প্রশ্ন এটা, আর বলছে কি সবগুলো সাদা হওয়ার সম্ভাবনা বের করো, বা সবগুলো লাল হওয়ার সম্ভাবনা বের করো, সবগুলো নীল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে আমরা এখান থেকে কি সবগুলো সাদা হওয়ার সম্ভাবনাকে আমরা বলতে পারি কি পি সবগুলো সাদা, সবগুলো সাদা, পি মানে প্রবাবিলিটি, আর অঙ্কের সমাধান এইটা ক দিয়ে এইগুলা প্রশ্নের দেওয়া আছে বলে তুলে দিবা। আর আমরা কি সবগুলো সাদা হওয়ার সম্ভাবনা সমান লিখতে পারি পি সবগুলো সাদা। এই প্রবাবিলিটি মানে কি, পি মানে প্রবাবিলিটি, সম্ভাবনা নির্দেশ করছি। তাহলে আমাদের পি প্রবাবিলিটি মানে উত্তোলন করছি বা দৈবভাবে নির্বাচন করছি, এর জন্য আমাদের কম্বিনেশনের সূত্র অনুসরণ করতে হয় NCR, মানে মোট যে বলের মোট হবে বা মোট ফলাফলের জন্য কি সেগুলো এন হবে, মানে যে বলটা নির্বাচন করব সেটাকে এন দ্বারা প্রকাশ করব, আবার মোট বলগুলোকেও এন দ্বারা প্রকাশ করছি, আর নির্বাচিত যে বল মানে যতটি বল উত্তোলন করছি সেটাকে আর দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে আমরা এখান থেকে আসছি, তাহলে সবগুলো সাদা বল হওয়ার, নীল হওয়ার, লাল হওয়ার এগুলো একই নিয়মে তোমরা সমাধান করবা। তাহলে সেম এইভাবে লিখবা, এখানে যদি সাদা দিয়েছি তাই দেখো সবগুলো সাদা, এখানে যদি লেখো লাল তাহলে এখানে লিখবা লাল, এখানে যদি লেখো নীল তাহলে এখানেও লিখবা নীল। তাহলে আমি আবার অঙ্কের ক্ষেত্রে আসছি, তাহলে সবগুলো সাদা, সবগুলো মানে কি তিনটি বল নির্বাচন করেছি, তিনটি বলই নীল হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা এখান থেকে কি না সাদা হওয়ার সম্ভাবনা কয়টা আছে, 4টা, তাহলে 4C3। তাহলে তোমরা এই সেম এই উপরের ধাপটা তোমরা অনুসরণ করবা কিভাবে, তাহলে যদি লাল বল বলি 5C3 হবে, যদি নীল বল বলি 6C3 হবে, উপরে মানে লবে ওই একই পদ্ধতি। তাহলে এইগুলা তোমরা শিখে গেলাম, বলে দিলাম। তাহলে 4C3 হচ্ছে কি সাদা বল সবগুলো হওয়ার কারণে, মানে 4টার ভিতর থেকে 3টাই উত্তোলিত হচ্ছে। আর আমাদের লাল বল, সাদা বল, নীল বল মোট কয়টা ছিল, 15টি ছিল, তাহলে 15টি থেকে যাচ্ছে। তাহলে 15টির ভেতর থেকেও কি 3টা বল উত্তোলন করব, তাহলে 15 C3। আমাদের দেখো এই যে NC3, এটা তো এমনি এমনি তোমরা মান মুখস্থ রাখতে পারবে না, তাহলে এটা তো আমাদের ক্যালকুলেটরে ব্যবহার করতে হবে। তার পদ্ধতির জন্য আমি শিখাই দিয়েছি, এটা শর্টকাট লিখে দিয়েছি NCR, মানে প্রথমে এই সি অক্ষরটা কিভাবে আমরা নিয়ে আসবো। ক্যালকুলেটরে এন এর যে মান রয়েছে 4, ক্যালকুলেটরে 4 চাপ দাও, ক্যালকুলেটরে তোমরা কি সংখ্যা প্রতীকে 4 এবং হচ্ছে কি শিফট, তারপরে যে আমাদের প্রক্রিয়া প্রতীক চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন ভাগ চাপ দিলে দেখবা হচ্ছে কি সি হয়ে যাবে, এবং আর এর মান যা রয়েছে 3, সংখ্যা প্রতীকে 3 চাপ দিলে এবার সমান চিহ্ন চাপ দাও, দেখো 4 বের হয়ে যাবে। 4 C 3-র মান হচ্ছে কি 4 বের হয়ে গেল। এবার 15, এবার হচ্ছে কি সংখ্যা প্রতীকে 15 তুলো, এবার শিফট, তারপরে প্রক্রিয়া চিহ্ন ভাগ চাপলে সি বের হয়ে গেছে, এবার কি 3, আমাদের কি 455 বের হয়ে গেল। তাহলে এখান থেকে কি 4 সি মান পেয়ে গেলাম, 3-র মান 55। এবার 4কে 55 দিয়ে যদি আমরা ভাগ করি, আমাদের দেখো ক্যালকুলেটরের মান আসবে এরকম 791 into 10 to the power -3, -3 বের হচ্ছে, 03 বা -3। তাহলে আমাদের এই জিনিসটা তোমাদের একটা স্মরণ খেয়াল করে নিবা, আমার যারা স্টুডেন্ট আছো তারা যারা অনেক পারনি বোঝনি সেগুলো। তাহলে আমাদের ক্যালকুলেটরে প্রথম থেকে কি 4টা ঘর পর্যন্ত আমরা নিব, তাই 4 ঘর পর্যন্ত নেওয়া যায় সেটা নিলাম। তারপরে দেখো এখানে কি বলেছে, পাওয়ারে -10, মানে দশমিকের পরে মনে করছি আমরা 0 দশমিক, এরপরে এই যততম মানে উপরে যে সংখ্যা থাকবে সেই দশমিকের পরে সেই তম ঘর থেকে কি এই সংখ্যাটা দিব। তাহলে আমরা কি দুটো শূন্য নিলাম, তাহলে তৃতীয় ঘর থেকে কি ওই দশমিক মানটা এই 8 থেকে এইটা লিখে দিব। তাহলে আমাদের এখানে যদি 3 আছে তাই আমরা কি দুটো শূন্য নিয়ে 8 7 9 1 বসাই দিলাম। সকলে বুঝতে পেরেছো? আর একটা জিনিস আমি এমনি বোঝাই দিচ্ছি, মনে করো যে এখানে কি 879 ইন্টু হচ্ছে কি 10 ইনভার্স 5। তাহলে আমরা এখানে লিখবো কি, তাহলে এখানে আছে কত 5, তাহলে দশমিকের পরে কি পঞ্চম ঘর থেকে আমাদের এই সংখ্যাটা যাবে 879। আশা করি বুঝতে পেরেছো। আর একটা যদি এরকম করে শিখাই দিই, 879 ইন্টু হচ্ছে কি যদি ইনভার্স 4 হয়, তাহলে আমাদের এই যে 4 থাকার কারণে কি দশমিকের পরে চতুর্থ ঘর থেকে কি 879 যায়। এইগুলো আমাদের অঙ্ক না, কিন্তু বোঝানোর জন্য বললাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এইখানে যে অঙ্কটা করলাম সেটা হচ্ছে সবগুলো সাদা বল হওয়ার সম্ভাবনা, তার মানে কি পি সবগুলো সাদা, তাহলে সাদা সবগুলো হওয়ার জন্য কি 4C3 এবং 15C3 এবং 4, এই 4C3-র মান 4, 15C3-র মান আমরা এই ক্যালকুলেশন করে 55 বের করেছি এবং ক্যালকুলেটর ভাগ করে মান পাচ্ছে এটা। আর এই পাওয়ার 3 হওয়ার জন্য কি দশমিকের পরে তৃতীয় ঘরে যে মানটা তোমার ক্যালকুলেটর বের হবে এই তৃতীয় থেকে সেটা বসাইছি। যদি এখানে যা বের হবে তততম ঘর থেকে এইগুলা বসাবো দশমিকের পরে। আশা করি বুঝতে পেরেছো। আর আমাদের ইউটিউব চ্যানেলে আরও যদি ক্লাস পাবে বিভিন্ন বর্ষের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং মাস্টার্সের এবং অন্যান্য যে ব্যষ্টিক সামষ্টিক এই সবগুলোর বিষয়েও পাবা। তাহলে আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে কি @economics540, এটা আমার নাম হচ্ছে Toufiq's Economic Teaching Home, এটাই ফেসবুক পেজ এবং আইডি এবং ইউটিউব চ্যানেলের নামও। আর এটা হচ্ছে কি শর্ট নেম। আর 01939731700 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার পার্সোনাল নাম্বার, সর্বক্ষণিক তোমরা যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের পেজটি এবং আইডিটি ফলো করতে পারো এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদেরকে শেয়ার করতে পারো। সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম।